আমরা মাঝে মধ্যে জীবনে চলার পথে কনফিউজ হয়ে যাই যে আমি এত পড়াশোনা করে, এত পরিশ্রম করে, এত শিক্ষা অর্জন করেও জীবনে কিছু করতে পারছি না, কিন্তু আমার পাশের বাড়ির ছেলেটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করে কত পয়সা কামাচ্ছে, জীবনে কত সাফল্য পেয়েছে, কত সুখে শান্তিতে আছে, তাহলে আমার মধ্যে কি কমতি আছে? আজকে তার উপরই ভিডিওটা। পড়াশোনার বাইরে আর কি কি যোগ্যতা তোমার মধ্যে রাখা উচিত, যার মাধ্যমে শুধু চাকরি নয়, জীবনের প্রতিটা পদক্ষেপে তুমি সাকসেসফুল হতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, প্রত্যেকটা পয়েন্ট নোট ডাউন করবে এবং আমি বলছি এই পাঁচটা টেকনিক যদি তুমি ফলো করতে পারো, তোমার জীবনে পরিবর্তন আসবে, তুমিও সাফল্যের আলো দেখতে পারবে। সুতরাং টোটাল ভিডিওটা মন দিয়ে দেখো, আমি একটা ক্লাস আকারে পয়েন্ট ধরে ধরে সব কিছু বোঝাবো, আর একটা লাইক দিতে ভুল করবে না। খুব সুন্দর শিক্ষামূলক একটা ভিডিও। আর চাকরি চাকরি করে খালি লাফালে হবে না, তোমাকে তার সাথে এই ধরনের প্রস্তুতিগুলো চালিয়ে যেতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর একটা লাইক দিতে ভুল করবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
জীবনে সফল হওয়ার জন্য পড়াশোনার বাইরে যেই পাঁচটা গুণাবলী আমাদের দরকার সেটা আমরা ফাইভ সি দিয়ে রিপ্রেজেন্ট করেছি। সেই পাঁচটা সি কি? Character, commitment, conviction, courtesy and courage. এই জায়গাগুলো তোমাকে মাথায় রাখো, প্রত্যেকটা পয়েন্ট আমরা ডিসকাস করব। তাহলে character, commitment, conviction, courtesy and courage, এই পাঁচটা অ্যাডিশনাল গুণাবলী যদি তোমার মধ্যে থাকে, তুমি শিক্ষাগতভাবে দুর্বল হলেও জীবনে সফল হবে। এখানে একটা কোটেশন আছে, education is important but character is more. So এডুকেশনের সাথে চারিত্রিক ব্যাপারটা কতটা সংযুক্ত সেটাও এখানে ডিসকাস করা হবে। খুব সুন্দর একটা ভিডিও। তোমরা শুধু চাকরি বাকরির খবর বা আপডেট নিয়ে ভিডিও দেখো না, সাথে এই ধরনের ভিডিওগুলো দেখো, তোমাকে তৈরি করে দেবে ভিতর থেকে। এবার প্রথম যেটা হচ্ছে, চাকরি বা সাফল্য জীবনে কিন্তু শুধুমাত্র তোমার কত সার্টিফিকেট আছে, তুমি কতটা পড়াশোনা করেছো, কতটা শিক্ষিত তার উপর নির্ভর করে না, তার বাইরেও এই প্যারামিটার্সগুলো আছে যেটা আমি ডিসকাস করছিলাম। Real life success stories often highlight inner qualities, not formal education. তোমার ভিতরে কি আছে, মানে চলতি ভাষায় বলতে তোমার ভিতরে কতটা মালপত্র আছে, সো তার উপর তোমার সাফল্য নির্ভর করে। তুমি এখানে পড়েছো, সেখানে পড়েছো, এই কোর্স করেছো, সেই কোর্স করেছো, সেটা না, তুমি আন্তরিকভাবে বা হৃদয় থেকে কতটা শিখতে, জানতে, বুঝতে পেরেছো তার উপরেই সাফল্যটা নির্ভর করে। নেক্সট, এই পাঁচটা সি তোমার মধ্যে যদি নিয়ে আসতে, আমি অলরেডি ডিসকাস করলাম, আরও ডিসকাস করব, তুমি কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হবেই এবং তোমার মধ্যে সঠিক মূল্যবোধ তৈরি হবে জীবনে চলার পথে। প্রথম যেটা হচ্ছে ক্যারেক্টার। দেখো তোমার চরিত্রটাকে ঠিক রাখতে হবে, চারিত্রিক গুণাবলী ঠিক রাখতে হবে। লোকে যেন বলে যে এ চারিত্রিকগতভাবে ভালো, সৎ, ঠিক আছে, এই ব্যাপারগুলো খুব ইম্পর্টেন্ট। মোরাল স্ট্রেংথ, অনেস্টি এবং ইন্টিগ্রিটি, এগুলো তোমাকে থাকতে হবে।
তো তুমি, তোমাকে যেন লোক বিশ্বাস করে, তুমি লোকের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠতে হবে। সো আমাদের আমাদের ভালো লাগে ভীষণ যে আমরা তোমাদের যারা ছাত্র অ্যাডমিশন নিয়েছো, আমাদের যারা চাকরি পাচ্ছ, আমাদের নর্মাল কোর্স অ্যাডভান্স কোর্সে ভর্তি হচ্ছ, হয়তো মুখোমুখি দেখা হয়নি, কিন্তু ভিডিও বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সেই বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পেরেছি, তাই তোমরা অ্যাডমিশন নিচ্ছ। এটাও একটা বিশ্বাসযোগ্যতার পরিচয়। সো মহাত্মা গান্ধীর কথা ভাবো, মহাত্মা গান্ধী কতটা শিক্ষিত, কতটা এডুকেটেড সেটা কেউ মনে রাখে না, কিন্তু ওনার যেই চারিত্রিক দৃঢ়তা সেটা আজকে সারা পৃথিবীতে ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। সো সেই অ্যাঙ্গেল থেকে তোমাকে চারিত্রিকভাবে দৃঢ় হতেই হবে। এরপর কমিটমেন্ট, দেখো কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবে, ভীষণ ইম্পর্টেন্ট। এবং যদি কথাটা না রাখতে পারো সেটাও জানিয়ে দেবে। সাপোজ তুমি তোমার বন্ধুকে বললে ওকে কালকে দশ হাজার টাকা ধার দেবে, কিন্তু তুমি কোনো কারণে টাকাটা পেলে না, সেটাও তুমি তাকে জানিয়ে দাও। সে হয়তো কোনো বিপদে পড়ে তোমার কাছে টাকাটা চেয়েছে, তাকে বলে দেওয়া বা জানিয়ে দেওয়াটা প্রয়োজন। সে হয়তো আপাতভাবে একটু খারাপ লাগবে, কিন্তু সে বুঝবে, সে কথার দাম রাখে। কাউকে তুমি চারটের সময় টাইম দিয়েছো মিটিংয়ের জন্য, তুমি পাঁচটায় পৌঁছচ্ছ, এটা করবে না, তুমি চারটেতেই পৌঁছাবে। দরকার হলে দশ মিনিট আগে পৌঁছে চারটের সময় গিয়ে নক করবে, তাহলেই তুমি আরও বেশি কমিটেড হয়ে যাবে। দেখো এগুলো মানে তোমাকে ভালো করে বুঝতে হবে। ওকে, তো তুমি তোমার স্বপ্নের প্রতি কমিটেড হও। আজকে প্রতিজ্ঞা করো, এই চ্যানেলের ম্যাক্সিমাম ছেলে মেয়ে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পাওয়ার জন্য আমাদের সাথে সংযুক্ত। প্রতিজ্ঞা করো সামনে ছ মাস বা এক বছরের মধ্যে আমি একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পাবোই পাবো। সো এই কমিটমেন্ট, এই দৃঢ়তা নিজের মধ্যে নিয়ে আসো, তুমি সাফল্য অবশ্যই পাবে। নেক্সট দেখো কনভিকশন, এটা চারিত্রিক দৃঢ়তা থাকতে হবে। আমি পারবো, আমরা করব, আমরা করে দেখাবো, আমার ক্ষমতা আছে। এই জিনিসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তুমি বিশ্বাস করো, তুমি নিজেকে বিশ্বাস করো, আমি করতে পারি, আমি পারবো, আমি করব, তুমি অবশ্যই সাফল্য পাবে। বিশ্বাসটা খুব তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজেকেই নিজে বিশ্বাস না করো, এই পৃথিবী তোমাকে কি করে বিশ্বাস করবে বলো? তাই নিজেকে বিশ্বাস করতে শেখো। পরের পয়েন্ট দেখো কার্টিসি। তুমি একটু আন্তরিকভাবে ভালোভাবে লোকের সাথে কথাবার্তা বলতে শেখো, একটা দয়া মায়া ভালোবাসা নিয়ে কথা বলতে শেখো। দেখো মিষ্টি একটা বাংলায় কথা আছে, মিষ্টি মুখেও কিন্তু জুতোর বাড়ি মারা যায়। সো তোমাকে একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো তোমার কোনো বন্ধু একদিন রেগে মেগে গিয়ে তোমাকে দশ বারোটা বাজে কথা বললো বা খিস্তি খাস্তা মেরে দিল, তো তোমারও খুব খারাপ লাগলো। এবার তুমি কি করতে পারো, তুমিও তার মধ্যে উল্টোপাল্টা কথা বা খিস্তি খাস্তা করলে, কিন্তু সেটা না করে মুচকি হেসে বললে সেম টু you, তখন কিন্তু তোমার বন্ধু আরো একশো গুণ রেগে যাবে। So this is the way of talking, তোমাকে মাথা রাখতে হবে, ঠান্ডা মাথায় লজিক্যালি কথা বলতে হবে। এবং দেখো মানুষের ব্যবহারটা আজ থেকে দশ বছর পর তোমার সাথে যদি আমার দেখা হয়, আমাদের ব্যবহারটাই কিন্তু আমাদের পরিচয় হবে, অন্যগুলো তখন কাউন্টিং আসবে না।
সো রিলেশনশিপটা এইভাবেই তৈরি হয় এর মাধ্যমে। কারেজ, সাহস থাকতে হবে। কারণ বাঙালিরা, আমিও বাই ডিফল্ট ভীতু হই, আমাদের সামাজিক পরিকাঠামো কালচার অনুযায়ী খুব ভীতু হই, কিন্তু সেই ভয়ের থেকে বেরিয়ে আসতে হবে, ভয়কে জয় করতে হবে, তারপরেই আছে সাফল্য। সো ভয় পেলে হবে না। ছোটবেলা থেকে বিভিন্ন পরিস্থিতির চাপে আমরা ভয় ভয় পাওয়াটা স্বভাব একটা, সেই স্বভাবের থেকে বেরিয়ে এসে পৃথিবীকে জয় করতে হবে, তুমি অবশ্যই পারবে। নেক্সট দেখো, আমরা যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে এডুকেশন, শিক্ষা ঠিক আছে, তার সাথে আমার পার্সোনাল কি কি যোগ্যতা বা কি কি ব্যাপার আমাকে মাথায় রাখতে হবে, সেটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। Education can teach how to do things. Education তোমাকে বলবে কিভাবে একটা জিনিস করতে হয়। সো আর ফাইভ সি বলবে কখন কোন জিনিসটা কিভাবে কাজে লাগাবো। তাই শিক্ষা দিয়ে সব কিছু হবে না, ওই শিক্ষাটা কখন কোথায় কিভাবে লাগাবো সেটা কিন্তু তোমাকে এই ফাইভ সির এডুকেশনটা দেবে। সো এই পাঁচটা সিকে জীবনের পাথেয় করে নাও। ফর্মাল এডুকেশন, দেখো ফর্মাল এডুকেশন দরকার, but mandatory not for success. অনেক জায়গায় দেখবে অনেক অশিক্ষিত লোক পৃথিবী কাঁপিয়ে বেড়াচ্ছে, কিন্তু শিক্ষিত হয়ে সেটা করা যাচ্ছে না। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এই ফাইভ সির প্রবলেম। এবার দেখো স্টিভ জবস, অরফান উইনফ্রে, সচিন টেন্ডুলকার, এরা কিন্তু খুব একটা বেশি এডুকেটেড নয়, বাট এরা কেন সফল হয়েছে? কারণ এদের এডুকেশন পার্টটা উইক থাকলেও এদের ফাইভ সি পার্টটা খুব স্ট্রং, তাই এরা আজকে জীবনে, আজকে পৃথিবীতে ইতিহাস তৈরি করেছে। সো ফাইভ সি তাদের জীবনটাকে তৈরি করে দিয়েছে actually. Okay, conclusion, success is not a classroom, it's a mindset. আজকে একটা লাখ টাকার একটা কথা বলি, প্রচুর পড়াশোনা, প্রচুর শিক্ষা দীক্ষা এটা অন্য জিনিস, কিন্তু তুমি মন থেকে যদি বা হৃদয় থেকে বিশ্বাস করো আমি সফল হবই, তাহলেই সাফল্য আসবে। সো আজকে সাফল্য তোমার জীবনে আসবে সেটা মাথায় রাখো। ছোট্ট একটা গল্প বলি, বুঝতে পারবে। একবার একটা বাচ্চা গুরুদেবের কাছে গিয়েছিল যে আমি সফল হতে পারছি না গুরুদেব, আমি কিছুতেই সফল হতে পারছি না, আমার সাফল্য জীবনে আসছেই না। তো গুরুদেব বলল, ঠিক আছে, তোকে আমি একটা শিক্ষা দেব, সেই শিক্ষাটা মেনে চলে তুই সফল হবেই হবি। তো সেই ছেলেটা সকালবেলা গুরুদেবের কাছে গেল। গুরুদেব বলল আরো সময় লাগবে, আরো সময় লাগবে, আরো সময় লাগবে। সেরকম করতে করতে একদম সন্ধ্যের দিকে চলে আসলো, তখন সূর্য ডোবে ডোবে। তখন গুরুদেব তাকে একটা পাশের পুকুরে নিয়ে গেল, পুকুরের জলে বলল তুমি এই পুকুরে স্নান করো, আমি পাশে আছি। ছেলেটা যখনই জলের মধ্যে ডুব দিয়ে স্নান করতে শুরু করলো, গুরুদেব হঠাৎ তার ঘাড় গর্দানটা চেপে ধরলো আর সে ছটপট ছটপট করতে থাকলো, ছটপট ছটপট করছে এক ফোঁটা নিঃশ্বাস নেওয়ার জন্য, একটু অক্সিজেন নেওয়ার জন্য। কিছুক্ষণ পর গুরুদেব হাতটা ছেড়ে দিল, ছেলেটা ঝাঁপসে উপরে উঠলো ঝাঁপিয়ে।
ছেলেটা খুব রেগে গেল, গুরুদেবকে বললো, এগুলো কি করছেন, আপনি কি আমাকে মেরে ফেলবেন? বলছে, না বাবা, তুমি যখন জলের মধ্যে ডুবেছিলে তুমি কি চাইছিলে? এক ফোঁটা নিঃশ্বাস, একটু অক্সিজেন। তার জন্য তুমি আমরণভাবে লড়াচড়া করছিলে, মুভমেন্ট করছিলে, বেরিয়ে আসার চেষ্টা করছিলে। যেদিন সাফল্যকেও সেইভাবে পাগলের মতো চাইতে পারবে, মরণের পরের আগের মুহূর্ত পর্যন্ত চাইতে পারবে এবং বাঁচার জন্য চাইতে পারবে, সেদিনই সাফল্য তোমার দরজায় আসবে। তুমি ওই একটা জিনিসই তখন চেয়েছিলে, একটু অক্সিজেন, একটু নিঃশ্বাস। ঠিক সেইভাবেই মরণাপন্ন হয়ে তুমি যদি সাফল্যের পিছনে ছোটো, তুমিও সাফল্য পাবেই। এটাই সাফল্যের অ্যাকচুয়াল ইতিহাস। এর থেকে বড় কথা কিছু হয় নাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দাও, একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি পড়াশোনার বাইরে এই ফাইভ সি শিক্ষাটা তোমার জীবনকে নতুনভাবে তৈরি করবে।